ট্যুরিস্ট বিষয় আপনারা মালয়েশিয়াতে যারা আসতে চান, ঘুরতে আসতে চান, মালয়েশিয়া ট্যুরিস্টদের জন্য বিশ্বের কয়েকটি অন্যতম দেশের মধ্যে শীর্ষে আছে। যারা কিনা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় আসতে চান, বিশেষ করে বাংলাদেশ থেকে অথবা সাউথ এশিয়া থেকে, তাদের জন্য মালয়েশিয়া কি এত সহজ ট্যুরিস্ট ভিসা আসা? বা বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তারা কি এত সহজে ট্যুরিস্ট ভিসা পেয়ে যাচ্ছেন? ই ভিসা এত সহজে পেয়ে যাচ্ছেন? যতটা সহজে কিনা থাইল্যান্ডের ভিসা, যতটা সহজে কিনা সিঙ্গাপুরের ভিসা পাওয়া যাচ্ছে, বা যতটা সহজে কিনা আপনারা সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডের ট্যুর করতে পারতেছেন, আসলে কি মালয়েশিয়া থেকে এত সহজে ট্যুর করা যায়? আপনাদের সেই আপডেটটা আমি আজকে দিব, একটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে আমি আছি, আপনাদের সকলের ভাইজান মাহবুব হাসান শাহীন। আপনারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা জানতে পারবেন যে ট্যুরিস্ট বিষয়ে বর্তমানে মালয়েশিয়াতে যারা অরিজিনালি ট্যুরিস্ট বিষয়ে আসতে চান তাদের জন্য কতটুকু কঠোর, বিশেষ করে সাউথ এশিয়া অথবা বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান এই দেশগুলোর জন্য, মানে সাউথ এশিয়া তো আমরা এই কটা দেশ করি, এই দেশগুলোর জন্য কতটুকু কঠোর হয়ে গেছে এখন বর্তমানে মালয়েশিয়া ইমিগ্রেশন। চলুন কথা না বাড়িয়ে আসল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভাইজান মাহবুব হাসান শাহীন। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম তথ্য পাওয়ার জন্য। মাঝে মাঝে আমি কিছু ব্লগ ভিডিও দিই, আশা করি আপনাদের সেগুলো ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা ট্যুরিস্টে মালয়েশিয়া আসতে চাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ থেকে, এবং আমার পেজটিতে ফলো দিয়ে দিবেন। আচ্ছা, যেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছিলাম, বাস্তব একটা কথা বলি। আমার একটা ফ্রেন্ডের হাজবেন্ড কিছুদিন আগে, দু সপ্তাহ আগে মালয়েশিয়াতে আসার জন্য তারা ট্যুর প্যাকেজ করে তিনটা কান্ট্রিতে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া। আপনারা জানেন বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি এখন এই ধরনের ট্যুর প্যাকেজগুলো দিয়ে থাকে এবং বিষয়গুলো অরিজিনালি হয়। তারা থাইল্যান্ড ট্যুর শেষ করে সিঙ্গাপুর গেছে, সিঙ্গাপুর ট্যুর শেষ করে তারা মালয়েশিয়া আসার জন্য মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়ে তারা আসতে চাইছিল। মালয়েশিয়া এয়ারপোর্টে আমি ভিডিওটা শর্টকাটে শেষ করে দেবো, কি প্রবলেমটা হয়েছে শুধু আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি, যাতে ভবিষ্যতে আপনাদের এই প্রবলেমগুলো ফেস না করতে হয়। ইমিগ্রেশনে কি প্রবলেমটা করে দেখেন, তারা থাইল্যান্ড ট্যুর করলো খুব ভালোভাবে, সিঙ্গাপুর ট্যুর করলো খুব ভালোভাবে। যখন মালয়েশিয়া তারা আসতে চাইলো বাই এয়ার, এয়ারপোর্ট দিয়ে, তখন ইমিগ্রেশন তাদেরকে আটকিয়ে দেয়। এমন না যে শুধুমাত্র আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ডের হাজব্যান্ড অথবা তাদের যে গ্রুপটা তাদের আটকেছে, তা কিন্তু না। মালয়েশিয়া এয়ারলাইন্সে বা যেই এয়ারলাইন্সে তারা আসিল, যদিও আমার ফ্রেন্ডের হাজব্যান্ড মালয়েশিয়া এয়ারলাইন্সে আসিল, তারা মালয়েশিয়া এয়ারলাইন্স দিয়ে এয়ারপোর্ট যখন ঢুকে তখন তাদের সাথে বিশাল একটা গ্রুপ আসে ট্যুরের জন্য, এবং বেশিরভাগই সাউথ এশিয়া থেকে, নেপাল, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। এই গ্রুপটা পুরোটা আটকায় দেয় ইমিগ্রেশন। শুধুমাত্র যারা ইউরোপ থেকে আসছে বা ওই সাইডের দেশগুলো থেকে আসছে তাদের কোনো ইমিগ্রেশন আটকায় নাই। তাদের পাসপোর্ট দেখেছে, কিছু কোশ্চেন, বেসিক কোশ্চেন করেছে, তাদের হয়ে গেছে ইমিগ্রেশন, যেই নিয়মকানুন থাকে হয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশে যারা সাউথ এশিয়া থেকে আসছে, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, এই একটা গ্রুপ, তাদের ওই বিমানে যারা যারা ছিল সবাইকে আটকায় দিছে, এবং এর আগের বিমানে যারা ছিল তাদেরকেও আটকায় দিছিল। কিছু কিছু ছাড়ছে, কিছু কিছু ছাড়ে নাই, কিন্তু ওনাদের গ্রুপে কাউকেই ছাড়ে নাই। তাদের ইমিগ্রেশনে প্রশ্ন করা হয়েছিল, আমার ফ্রেন্ডের হাজব্যান্ডকে যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হচ্ছে যে আপনি সিঙ্গাপুর কতদিন ছিলেন, সিঙ্গাপুরের কোন হোটেলে ছিলেন, এবং আপনার কাছে কত ডলার আছে যেই ডলার দিয়ে কিনা আপনি মালয়েশিয়াতে ট্যুর শেষ করে আবার রিটার্ন চলে যেতে পারেন। আমার ফ্রেন্ডের হাজব্যান্ড সিঙ্গাপুর ট্যুর দেয় এবং থাইল্যান্ড ট্যুর দেয়, তো কোনো কারণবশত হয়তো সিঙ্গাপুরের হোটেলের নামটা তার ওই মুহূর্তে মনে আসতেছিল না, তিনি হোটেলের নামটা সঠিক বলতে পারেননি এবং তার কাছে পর্যাপ্ত পরিমাণে ডলার ছিল না। এই দুইটা কারণে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডকে ইমিগ্রেশন এয়ারপোর্টে আটকে রাখে। আটকে রাখে বলতে হচ্ছে মানে ইমিগ্রেশন ক্রস করতে দেয়নি। এই প্রশ্নের উত্তরগুলা তারা মনে করেছে যে এটা বিভ্রান্ত হয়েছে, মানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড সে ভালোভাবে দিতে পারেনি ভাইয়া প্রশ্নটা। তাকে বলা হয়েছিল যে কোন হোস্টেলে যাবে, কোন হোটেলে আপনি সিঙ্গাপুরে ছিলেন এবং মালয়েশিয়াতে কোন হোটেলে আসবেন। সিঙ্গাপুরের হোটেলের নামটা তিনি বলতে পারে নাই এবং তার কাছে পর্যাপ্ত পরিমাণে ডলার ছিল না। এটা ইমিগ্রেশন দেখাইছে ওনাকে যে তোমার কাছে পর্যাপ্ত পরিমাণে ডলার নাই যে তুমি মালয়েশিয়াতে ট্যুর দিতে পারবা, কিন্তু ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে ডলার ছিল এবং উনি বলেছে আমি আরো ডলার আনবো, তারপরও ওনাকে দেয়নি। শুধু যে বাংলাদেশের সাথে তা করছে তা না, ভাইয়ার সাথে যারা ছিল সবারই একই অবস্থা এবং সাউথ এশিয়ার যারা ছিল সবারই একই অবস্থা, শুধুমাত্র ইউরোপের যারা ছিল তাদেরকে আটকায় নাই। এখন কারণ কি সেটা আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসায় আমাদের সাউথ এশিয়ার অনেক মানুষ এবার কলিং ভিসার সময় ট্যুরিস্ট ভিসায় তারা মালয়েশিয়াতে প্রবেশ করেছে এবং অবৈধ হয়ে রয়েছে। ট্যুর ভিসা আসার পর তারা বাংলাদেশ বা ইন্ডিয়াতে ব্যাক করে নেয়, যার কারণে এখন বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভিসা অবৈধ অভিবাসী বসবাস করছে, কাজ পাচ্ছে না, কাজের খুবই অভাব।
শুধুমাত্র প্রশ্ন করে যদি ছেড়ে দিত তাও চলতো, তারা পাসপোর্টটা পর্যন্ত আটকে রাখছে। আমার ভাইয়ার যে ভাইয়া আসছিল, ভাইয়ার পাসপোর্টটা ইমিগ্রেশন বিভাগ আটকে রাখছিল এবং তার সাথে যে লাগেজগুলো ছিল ওগুলো আটকে রাখছিল, ওগুলো ফেরত দেয় নাই, দেয়া হয় নাই। পাঁচ ছয় ঘন্টা যাওয়ার পরে যখন ইমিগ্রেশন বিভাগকে মাঝখানে অনেকবার প্রশ্ন করা হয়েছিল, ভাইয়া প্রশ্ন করেছিল যে কি কি সমস্যা হয়েছে বা কি আসলে কেন আমাকে আটকে রাখছেন, আমার লাগেজটা দিয়ে দেন, আমার পাসপোর্টটা দিয়ে দেন, আমি রিটার্ন টিকিট কেটে চলে যাই। ইমিগ্রেশন বিভাগ কোনো ধরনের উত্তর না দিয়ে বলেছে অপেক্ষা করতে। তার প্রশ্নের কোনো উত্তর দেয় নাই এবং তাকে পাসপোর্টটা পর্যন্ত ফেরত দেয় নাই। উনি বলছে যে আমি রিটার্ন টিকিট কেটে চলে যাব, কিন্তু দেয় নাই। ওনার কিন্তু রিটার্ন টিকিট কাটা ছিল, ওনার রিটার্ন টিকিট কাটা ছিল মালয়েশিয়া থেকে, কিন্তু ওনার রিটার্ন টিকিটটা আবার জরিমানা দিয়ে কাটতে হয়েছে। কেন? কারণ হচ্ছে ওই যে ওনাকে তো মালয়েশিয়া ঢুকতে দেয় নাই, তো রিটার্ন টিকিটটা তো আগে কাটা, মানে দুই দিন পরে কাটা ছিল, সেই রিটার্ন টিকিটটা আগে কাটতে হয়েছে। তো এই যে লাগেজ আটকে রাখছে, পাসপোর্ট রাখছে ছয় ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত, সাত ঘন্টা পরে পাসপোর্ট ভাইয়াকে দেওয়া হয়। যখন ভাইয়া রিটার্ন টিকিট দেখাইতে পারে যে হ্যাঁ আমি রিটার্ন টিকিট কাটছি, রিটার্ন টিকিট দেখানোর পরে ভাইয়াকে পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়া হয় সাত ঘন্টা পরে। এরপরে ভাইয়া চলে আসছে, কিন্তু ভাইয়ার যে লাগেজগুলো ছিল, তিনটা লাগেজ, সেই লাগেজগুলো দেওয়া হয়নি সাথে সাথে। তো ভাইয়া আমাকে ফোন দিছিল, আমি ভাবছিলাম যে হয়তো লাগেজগুলো দিয়ে দিবে, আটকানোর কোনো কথা না, কিন্তু সাথে সাথে দেয়নি। তা আমরা ভাবছি হয়তো আর দিবে না লাগেজগুলো, যদিও লাগেজগুলো তেমন কিছু ছিল না, থাইল্যান্ড থেকে যেই ভাইয়া মার্কেটিং করছিল, সব সিঙ্গাপুর থেকে যে মার্কেটিং করছিল ওগুলোই ছিল। কিন্তু তিন দিন পরে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ তিন দিন পরে ভাইয়া লাগেজগুলো বাংলাদেশে ফেরত পাঠায় এবং ভাইয়া সেগুলো পায়। কিন্তু দেখেন এই যে হেনস্থা, এই যে ক্ষতি, ভাইয়ার টিকিটের প্রাইসটা এগেইন প্রায় রিটার্ন টিকিটটা প্রায় মেবি তিরিশ হাজার টাকার উপরে লাগছে রিটার্ন টিকিট কাটতে। এই যে রিটার্ন টিকিটটা কাটতে হইলো, জরিমানা দিতে হইলো মালয়েশিয়াতে ট্যুর করতে আসা, শুধুমাত্র দুই তিনটা ভুলের কারণে। হোস্টেলের নামটা মনে হোটেলের নামটা মনে রাখতে পারে না যে হোটেলে ছিল, ডলার পর্যাপ্ত পরিমাণ ডলার দেখাইতে পারে নাই, এবং পোস্ট যখন করছিল তখন একটু ঘাবড়ায় গেছিল, যার কারণে এই অবস্থা। এবং মালয়েশিয়াতে এখন বর্তমানে ট্যুরিস্ট ভিসা যারা আসবেন খুবই সাবধানে আসবেন এবং চেষ্টা করবেন আপনারা প্রপার ওয়েতে সব কিছু প্রশ্ন প্রপার ওয়েতে দেওয়ার জন্য। যারা অরিজিনাল ট্যুরিস্ট আসবেন তাদের জন্য সমস্যা সব থেকে বেশি। এই যে জরিমানা, এই যে এত কিছু, এগুলো কিন্তু হইতো না যদি প্রশ্নটা সঠিকভাবে বলতে পারতো। তাই আমি বলতেছি যে হোটেলে থাকবেন আগে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে, বা যদি বাংলাদেশ থেকে আসেন, পর্যাপ্ত পরিমাণ ডলার এবং পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস শো করতে হবে। ইমিগ্রেশন বিভাগ বর্তমানে মালয়েশিয়াতে খুবই কঠোর হয়ে গেছে, যারা ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়া আসতে যাচ্ছে তাদের জন্য আরও বেশি কঠিন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু হলেও উপকার হয়েছে। আমি চেষ্টা করি আপনাদেরকে ছোট ছোট তথ্য দিয়ে উপকার করার জন্য। আমি আসলে জানি না কতটুকু উপকার আপনাদের হয়, তারপর আমি আমার দিক থেকে চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের উপকার করার জন্য। এই ধরনের যত বিভ্রান্তকর জিনিস আছে, বিভ্রান্তকর পরিস্থিতি আছে, এই ধরনের বিভ্রান্তকর পরিস্থিতি থেকে আপনাদের রক্ষা করার জন্যই আমি এই ধরনের ভিডিওগুলো বানিয়ে থাকি। আশা করি আপনারা আপনাকে সাপোর্ট করে যাবেন, আমি যেন আপনাদেরকে আরও এই ধরনের তথ্য দিতে পারি। তাই যারা নতুন ট্যুরিস্ট বিষয়ে বাংলাদেশে মালয়েশিয়াতে আসবেন ট্যুরের জন্য, চেষ্টা করবেন সব কিছু তথ্য জানার জন্য। আর আমার যে সাজেস্টটা থাকবে সেটা হচ্ছে, যারা থাইল্যান্ড দিয়ে সিঙ্গাপুর দিয়ে মালয়েশিয়া আসতে চাচ্ছেন, তারা থাইল্যান্ডে ঢুকে সিঙ্গাপুর ঢুকে সিঙ্গাপুর দিয়ে বাই বাস, বাসে করে আপনারা মালয়েশিয়াতে ঢুকবেন। ওই ইমিগ্রেশন সাইটটা আপনাকে এত একটা প্রশ্ন করবেন এবং আটকাবে না, এবং চেষ্টা করবেন রিটার্ন টিকিটটা সিঙ্গাপুর থেকে নেওয়ার জন্য। তাহলে হবে কি, মালয়েশিয়ান ইমিগ্রেশন যখন দেখবে যে আপনি মালয়েশিয়া থেকে সরি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসতেছেন এবং আপনার রিটার্ন টিকিটটা মাল সিঙ্গাপুর থেকে বাংলাদেশে কাটা, সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন বিশ্বাস করবে, আপনাকে ইমিগ্রেশন বিশ্বাস করবে যে হ্যাঁ আপনি মালয়েশিয়াতে থাকতে আসেননি, আপনি ট্যুরিস্ট, একজন পিওর ট্যুরিস্ট, আপনি ট্যুর করে চলে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি চেষ্টা করবেন যতটুকু সম্ভব সিঙ্গাপুর এবং মালয়েশিয়া বাইপাস সড়ক দিয়ে, বন্দর দিয়ে আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করার জন্য। তাহলে ইমিগ্রেশন বিভাগ অত একটা ঝামেলা করবে না। কারণ আমার দু একটা বন্ধু তারা এইভাবে আসে, আমার সাজেস্টে এইভাবে আসে, তাদেরকে ওইভাবে প্রবলেম পড়তে হয়নি। মানে বাইয়ার প্রবলেমে পড়ার পরে আমি তাদেরকে এই সাজেস্টটা করি যে তোমরা চেষ্টা করবে সিঙ্গাপুর বর্ডার দিয়ে মালয়েশিয়াতে বাই বাসে আসার জন্য, তাহলে বেশি একটা প্রবলেম করবে না। হয়তো বাই বাসে কুয়ালালামপুরে আসতে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, কিন্তু এই যে বিমানবন্দরের যে হ্যাসেলটা সেটা পোহাইতে হবে না। তো আশা করি সকলে আমার এই ভিডিওটাতে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি সামনে আমি আরও এই ধরনের তথ্য নিয়ে আসবো যাতে আপনাদের কোনো প্রবলেম না পড়তে হয়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ, ধন্যবাদ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment, and share.